এ ধরেন টাকা দিলাম পাঁচশো, ডাক্তার দেখেন, ঠিক আছে? ডাক্তার দেখা ওষুধ খান, আল্লাহ রোগ সারাইব না। আমরা একটা গ্রামের অসহায় মহিলাকে কিছু সাময়িকভাবে Help করার জন্য যাইতেছি। যে এই তার ঘর, এই ঘরে সে থাকে। সে গ্রামের যে অসহায় যে মানুষগুলা, তাদেরকে দেখলে অনেক কষ্ট লাগে। সে পাশের বাড়ি একটা জায়গায় শুয়ে আছে, এখন সাময়িক অসুস্থ। সে পাশের বাড়ি গেছে, তাকে আমরা ওখানে যাই কিছু Help করতেছি। সে একটু অসুস্থ।
উঠতে পারে না, মানে হাঁটতে পারে না।
আসসালামু আলাইকুম। সে অনেক অসুস্থ, হাঁটতে পারে না, তাই পাশের বাড়ি এসে শুয়ে আছে।
এই শরীর এরকম হয়েছে কবে থেকে?
অসুস্থ কতদিন ধরে? না না না, বসো না, বসো।
শরীর একবার কি জ্বালা।
কতদিন ধরে অসুস্থ আপনি? হ্যাঁ, বুয়া মরার পরে, পোলা মরার পরেই এই অসুস্থ হয়ে গেছেন।
খরচপাতি করবো, খাওয়া দাওয়া তারপর
তা উনি কেমনে চলাফেরা করে আপনারা দেখেন নাকি? আপনারা দেখেন না এখন? আমরা আপনারা কিছু Help করার জন্য আসছি, সাহায্য করার জন্য, আপনার জন্য আরো দেখতে পারি বা আরো কিছু করতে পারি।
আপনারা কিছু ই করার জন্য আসছে, বুঝছেন? কিছু সাহায্য। এই যে হলো আপনার, এটা তো
ওটা মধ্যে আছে চাউল আছে। ডাক্তার দেখাইছেন না?
না বাবু, ডাক্তার টাক্তার
হ্যাঁ,
না, ডাক্তার আইনে একটু দেখাই,
ওই ফুয়াইতে হয়ে গেছে, ফুয়াই
এ ধরেন টাকা দিলাম পাঁচশো, ডাক্তার দেখেন, ঠিক আছে? ডাক্তার দেখা ওষুধ খান, আল্লাহ রোগ সারাইব না।
কি করবো, চল বাড়ি বাড়ি নেই, এতে খালি
চলা মারবেন, কিছু খাওয়া দাওয়া করা পারেন না একদম।
থাকি,
হয়তো কিছু কিছু খায়েন।
তাহলে আসি, দোয়া করে। হ্যাঁ, আর আপনারা দেখেন আরো যে ওষুধ আইনা খাওয়া দেন ডাক্তার।
বসে গেছে তো।
হ্যাঁ, তাহলে আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, উনি যেন সুস্থ হয়ে যায় জলদি।